Good morning. আজকে সোমবার, এখন বাজে সকাল ছটা বাইশ, বারো ডিগ্রি টেম্পারেচার, প্রচণ্ড ঠান্ডা। গুড মর্নিং, আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সারাটা দিন পাশে থাকুন, দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। ছটা দশে উঠেছি, কালকে রাতে সব রেডি করে রেখে দিয়েছিলাম। ছেলে স্কুলে যাবে, মেয়ে স্কুলে যাবে, অলোক অফিস যাবে। উঠেই ফটাফট গ্যাস অন করে দিয়েছি। আমার ভগবানদের দর্শন করুন, আমার সব কিছু এনারাই। প্রেশার কুকারে মটর সেদ্ধ হচ্ছে। কালকে মটরটা ভালো করে ধুয়ে আলাদা করে আর ভেজাতে দিইনি, প্রেশার কুকারে জলের মধ্যেই ভেজাতে দিয়েছি। তাতে কি হবে, ঘুম থেকে উঠেই কুকারটা অন করে দিতে পারলাম সেদ্ধ করার জন্য। আর ছেলের জন্য এখানে গোবিন্দভোগ চালের অল্প একটু ফেনা ভাত বসিয়ে দিয়েছি, খেয়ে স্কুলে যাবে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে বলে কালকেই আমি এখানে রাতে শোয়ার সময় সাড়ে এগারোটা নাগাদ মিক্সিতে ঘুগনির বাটনাটা, মটরের বাটনাটা বেটে রেখেছি, করতে সুবিধা হবে বলে। রাতে আটা মেখে নেচি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফটাফট রুটিগুলো বানিয়ে নেব। আর এই যে মটরের আলু কেটে রেখে দিয়েছি, আজকে সকালে ব্রেকফাস্ট হবে রুটি আর ঘুগনি। আর ছেলে খাবে গোবিন্দভোগের চালের ফেনা ভাত খেয়ে স্কুলে যাবে, রুটি ঘুগনি নিয়ে যাবে। অলোকও লাঞ্চে রুটি ঘুগনি খাবে, আর মেয়ে দুধ রুটি খেয়ে স্কুলে যাবে। খুব তাড়াতাড়ি হয়ে যাবে বলে রাত্রেই পেঁয়াজ, রসুন, আদা, একটু জিরের পাউডার আর অল্প একটু লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছিলাম। আলুগুলোও কেটে রেখেছিলাম, দেখলেনই আপনারা। খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য সত্যিই খুব তাড়াতাড়ি ঘুগনিটা হয়ে গেল। ছেলেকেও টিফিন দিতে পারলাম। ছেলে সাতটা দশে বাস আসে, খুব সকালে উঠে খুব তাড়াতাড়ি করতে হয়। ওকে রেডিমেড টিফিনই বেশি দেওয়া হয়। আজকে মনে করলাম না একটু ঘুগনি আর রুটি দিই, ম্যাগিই দিই বেশিটা, তা আজকে বললাম না একটু চেঞ্জ করে দিই। আর এই যে আমার পায়রাগুলো ছাদে, সামনে বাড়ির ছাদে ঘুরে বেড়াচ্ছে, একটু পরে ওদের কিছু দেব। আজকে কিন্তু ঠান্ডাটা খুব একটা নেই, খুব হালকা ঠান্ডা, মনোরম ওয়েদার, একটা ঝকঝকে ওয়েদার, হালকা কুয়াশা, কিন্তু মনে হচ্ছে খুব ভালো রোদ উঠবে।
কুয়াশা আছে খুব হালকা, মনে হচ্ছে এবার যেন শীত বাই বাই বলে দেবে। ভীষণ গরম পড়বে গুয়াহাটিতে, জানেন তো, এত প্রচণ্ড গরম পড়বে ধারণার বাইরে। চলুন এবার অলোক অফিসে যাবে, মেয়েকে নিয়ে স্কুলে যাব। চলে এসেছি মেয়ের দুধ রুটি রেডি করতে। দুধ রুটি ভিজিয়ে রেখেছিলাম, এবার মেয়েকে খাওয়াবো, খাইয়ে মেয়েকে নিয়ে স্কুলে যাব। ভাবলাম ওকে আজকে আর ফেনা ভাত দেবো না, মা বললো ডেলি ফেনা ভাত দিস না, ঠান্ডা লাগতে পারে। ছেলে তো দুধ রুটি পছন্দ করে না, ওকেই দিলাম। আর অলোকের টিফিন রেডি, ঘুগনি আর রুটি করেছি আজকে। অনেকগুলো ছুটি কাটানোর পর আজকে সোমবার আমি আর মিষ্টি স্কুলে যাচ্ছি। মিষ্টি রেডি হয়ে গেছে, ও সিঁড়ি দিয়ে নামবে, লিফট দিয়ে নামবে না। মানে এতটা সিঁড়ি দিয়ে নামা সম্ভব বলুন, ছতলা থেকে একতলা? আর না মা, দেরি হয়ে যাবে। চলুন মিষ্টিকে দিয়ে আসি, আবার পরে আসছি।
কই মিষ্টি, কই মিষ্টি, কই
এই যে মিষ্টি।
আমার মিষ্টি?
আমি আর মিষ্টি বেরিয়ে পড়েছি স্কুলে। মিষ্টি স্কুলে যাচ্ছে। খুব খুব কিউট লাগে এই সময়টা আমার।
ছিটকে ফেলে দেবা।
বড় হয়ে গেলে এই সুন্দর সময়টা আর পাবো না ফিরে।
আমার মিষ্টি কই?
ঠান্ডা। প্রায় এসে গেছি মিষ্টির স্কুলের কাছাকাছি। মা মেয়ে হাঁটলে বারো থেকে পনেরো মিনিট লাগে, আর একা হাঁটলে আমি সাত আট মিনিটে পৌঁছে যাই।
যেন মাথা ঘুরে দুম করে পড়ে যেও না।
হাঁটতে করে জুম করে পড়ে যাবো না তুমি আমায় ধরে থাকবে, হবে না?
না।
মিষ্টিকে স্কুল থেকে স্কুলে ছেড়ে আসলাম। আসার পথেই আমি বলেছিলাম আমার ঘরের সামনে বাজার বসে, আজকে যেহেতু সোমবার বাজার বসেছে। ভাবছি কিছু নেওয়ার নেই, ফ্রিজে প্রচুর সবজি আছে, কিছু নেব না। তবু একবার ইচ্ছা হচ্ছে পুরো বাজারটা ঘুরে দেখব, যেহেতু ঘরের সামনেই। চলুন একটু ঘুরে দেখি। নেব না বলেও নিয়ে নিলাম। একটু ভালো মটরশুঁটি দেখতে পেলাম, নিলাম। একটু আলু আর একটু পেঁয়াজ নিলাম। সবজির গাদা ফ্রিজে। ঘরে এসে এসে গেছি। সকালবেলায় তেলাপিয়া মাছটা বার করে রেখেছিলাম বরফ থেকে ছাড়ানোর জন্য। অনেকটাই বরফ ছেড়ে গেছে, অনেকটা বেশি মাছ, সবটা লাগবে না, তাই জল দিইনি আর। যে কটা লাগবে বার করে নিচ্ছি, বাকি আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেব। মাছটার আজকে কিছু বানাই, দেখি কি বানাই। মাছটা খুব ভালো।
ফ্রিজ থেকে বার করে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। এবার ভাবছি একটু ঝাল বানাবো। তেলাপিয়া মাছের ঝালটাই খুব বেশি ভালো লাগে। এই যে সর্ষে, সাদা কালো সর্ষে আর লঙ্কা পেস্ট করেছি। এবার মাছটা আমি ভেজে নেব। তেলাপিয়া মাছ তো হালকা করে ভাজবো, ডিপ ফ্রাই করবো না, স্বাদ পুরো নষ্ট হয়ে যাবে। পাঁচ একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন বলতে যাচ্ছিলাম, না পাঁচ ফোড়ন দিইনি, কখনো কখনো দিইও। কালো জিরে ফোড়ন দিয়েছি আর টমেটো দিয়েছি আর সর্ষে পেস্টটা দিলাম, জল দিয়েছি, নুন হলুদ দিয়েছি, ধনে পাতাও এবার দিয়ে দেবো। ধনে পাতাটা একটু ফুটিয়ে নেবো যাতে সেদ্ধ হয়ে যায়। জমির তো বিষ টিস দেওয়া থাকে, পয়জন দেওয়া থাকে, একটু রান্না করে নিই। অনেকে কাঁচা ওপর দিয়ে ছড়িয়ে দেন, আমি এখন করছি কি একটু রান্না করে নিচ্ছি, মানে একটু ফুটিয়ে নিচ্ছি। বাচ্চাদের নিয়ে খাওয়া ভয় লাগে, কখন কি পাতায় কি পয়জন থাকে। মাছগুলো ছেড়ে দিচ্ছি, কি সুন্দর দেখতে হয়েছে দেখেছেন? ঝোলটা কিন্তু হেভি টেস্ট হয়েছে। প্রত্যেকটা মাছ দিয়ে দেবো। দুপুরের করেছি আমাদের, আমা আমার আর আমার দুই বাচ্চা, আর রাত্রে আমরা চারজন খাবো। একবারে করে দিচ্ছি তরকারিটা। ছেলে মেয়ে মাছ ছাড়া ভাত খায় না, মাছ ডিম বা মাংস কিছু একটা ওদের চাই চাই। হয়ে গেল মাছের ঝালটা। অল্প একটু রসা রসা রাখবো। চলুন, আমার পূজা এসেছে, আমার জন্য কি এনেছে দেখাই। পূজা এসেছে, যে আমাকে হেল্প করে প্রত্যেক দিন, তার নাম পূজা। ও যে বাড়িতে থাকে সেই বাড়িতে কুল গাছ আছে। আমাকে বলেছিল ভাবি তোমার জন্য কুল এনে দেবো। আমি হ্যাঁ দিও, অনেকগুলো কুল এনে দিয়েছে। এবার আমি ব্রেকফাস্ট করব। অনেকটা বেলা হয়ে গেল, তাও এগারোটা বাজে। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, পূজা চলেও গেছে। আমি তাড়াতাড়ি করে বাঁধাকপিটা কেটে নিলাম, ভালো করে ধুয়ে মটরশুঁটি আর বাঁধাকপি ভাপাতে বসিয়ে দিলাম। ভাপিয়ে নিয়ে এবার যাবো মিষ্টিকে আনতে, এসে রান্না করব। বেরিয়ে পড়েছি, মাছের তরকারি, ভাত আর বাঁধাকপি ভাপিয়ে রেখে এসেছি। মিষ্টিকে আনতে বেরিয়ে পড়েছি, কারণ বারোটা পনেরোই ছুটি হয়। আমি হাতে খুব একটা বেশি সময় পাই না, মিষ্টিকে ছেড়ে এসে টুকটাক এদিক ওদিক কাজ করতে করতেই মিষ্টিকে আবার আনার সময় হয়ে যায়।
মিষ্টিকে দিয়ে বাড়ি চলে এলাম।
গাড়িতে করে দিয়ে আসো।
না, লোকের বাড়ি দিয়ে আসবে, লোকের বাড়ি গাড়িতে গাড়ি দিয়ে আসবে, গাড়িতে গাড়ি দিয়ে আসলে একটু পরেই খেলে ধুলে আবার আমার কাছে চলে আসবে।
কি সুন্দর হয়েছে দেখুন মাছের তরকারিটা। মিষ্টি ফোন চাইছে, ফোন দেখবে, আমি দিচ্ছি না, আমি বলছি দেবো না। ফোন দেখলে চোখটা খারাপ হয়ে যাবে না বলুন? কিছুতেই কথা শুনছে না। ও মা, ছিছি বলছে আঙ্কেল আন্টিরা, ছিছি। মা মা মা, এমনি করে কেউ কোনো বাচ্চা করে? হুম, চুল ছাড়ো, চুল ছাড়ো।
ছাড়বই না, আগে ফোন দেবে তারপরে ছেড়ে দেবে।
এই ভিডিওটা কিন্তু পুলিশেও দেখবে। হ্যাঁ, ওই যে চুল ছেড়ে দিয়েছে, ওষুধ পড়েছে, পুলিশেও কিন্তু ভিডিওটা দেখবে। হ্যাঁ, যে মিষ্টি কি করছে, আর পুলিশে ধরেও নিয়ে চলে যাবে মিষ্টি। তখন আমি কী করবো, তখন আমি কী করবো? হুম, মিষ্টির আর আমার ঘর, মিষ্টির আর আমার সংসার। মিষ্টিকে স্কুল থেকে নিয়ে আসলাম, সেই মিষ্টিকে একটু হাতে স্যানিটাইজ করে ড্রেস চেঞ্জ করে চলে গেলাম ছাদে। ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, কিছু জামা কাপড় মেলে আসলাম। ঠান্ডা মনে হচ্ছে এবার যা চলে যাবে, প্রচণ্ড রোদ পড়েছে। এখন বাঁধাকপিটা বানাবো। অর্ধেক বানিয়ে গেছিলাম দেখলেনই আপনারা, আর এখন অর্ধেক বানাবো। মিষ্টিকে ভাত খাওয়াবো, যে মিষ্টি বদমাইশি করবে। আর তিনটের সময় মিষ্টির দাদা আসবে। মা হয়েছে একটা, খুব বদমাইশ। বাঁধাকপিটা বসাবো, ওই যে ভাপিয়ে রেখে ঢেলে চলে গেছিলাম, এখন ওটা বসিয়ে দেবো। তেলাপিয়া মাছের ঝালটা খুব সুন্দর হয়েছে, হেব্বি খেতে হয়েছে। সাদা সর্ষে আর কালো সর্ষে এক চামচ এক চামচ করে মিক্সড করে পেস্ট করেছি। একটা গোটা টমেটো দিয়েছি, ধনে পাতা দিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আর মাছগুলোকে একটু হালকা ভেজে নিয়েছি, দারুণ খেতে হয়েছে। একটু ঝোল ঝোল রেখেছি, একটু ঝোল ঝোল রেখেছি এই কারণেই, সবারই একটু একটু দরকার। আর রাতে গরম করবো তো, তখন ঝোলটা আবার অনেকটা কমেও আসবে, সেই জন্য। চলুন বাঁধাকপিটা শুরু করে দিই রান্না করা। তেলটা গরম হয়ে গেছে, বাঁধাকপিটা বসিয়ে দেব। এই তো আর কটা দিন বাঁধাকপি আর ফুলকপির রাজত্ব করবে, তারপর যেই গরম পড়ে যাবে তখন আর ভালো লাগবে না। বাজারেও খুব একটা অ্যাভেলেবেল থাকবে না, আর যেটুকু থাকবে একদমই ভালো লাগবে না খেতে। আবার খেতে খেতে সেই দুর্গাপুজোর সময় তখন একটু একটু করে মজা লাগবে।
একটা পেয়ারা সাতশো গ্রাম ওজন। অলোক এনেছে, দুদিন তিন দিন হয়ে গেল, একবার ফ্রিজে রাখছি একবার বাইরে রাখছি। ভাবলাম পেয়ারাটা বেশি পেকে গেলে আর খেতে ভালো লাগবে না, ওই জন্য এখন কেটে নিলাম। খুব বেশি ছোট ছোট পিস করিনি, কারণ সব দু পিস করে খেলে না বাকি পিসগুলো পড়ে থাকে, ওই জন্য একটু বড় বড় করে পিস করেছি যাতে উঠে যায় পেয়ারাটা। দুপুরবেলায় কেটে রাখলাম, রাত অবধি আশা করি উঠে যাবে। খুব টেস্টি পেয়ারা হয়, এই গুয়াহাটিতে এই পেয়ারাটা পাওয়া যায়, অনেকটা বড়। বাঁধাকপি হতে অনেক সময় লাগে, কখন শুরু করেছি বলুন তো, এখনও শেষ হয়নি। আস্তে আস্তে হতে থাক, মিষ্টিকে খাওয়াচ্ছি আর একবার করে উঠে এসে বাঁধাকপিটা নেড়ে দিয়ে যাচ্ছি। এতটা সময় লাগতো না, যেহেতু মিষ্টিকে আনতে গেলাম তাই একটু বেশি সময় লাগছে। ছাদে এলাম জামা কাপড় তুলতে। আজকে সকালে দশটার সময় ওয়াশিং মেশিনটা চালিয়েছিলাম, সেই মেলতে মেলতে বারোটা হয়ে গেল। মেয়েকে স্কুল থেকে আনার পর মেললাম, বারোটা কি পৌনে একটা। দেখলাম ব্যালকনিতে দিলে শুকাবে না, সেই জন্য সব ছাদে দিলাম। ছেলেকে খেতে দিলাম, ছেলে খাচ্ছে, আমিও খেলাম, খেয়ে উঠলাম। এবার জামা কাপড় কটা তুলবো, তুলে যাব শুয়ে পড়বো, ঘুমোবো। সন্ধ্যাবেলা অলোক আসলে তখন আবার উঠে চা কফি কিছু খাওয়া চলবে। রাতে রান্না তো মোটামুটি করেই রেখেছি, দেখবো আর কি করি আর না করি, পরে আবার আসছি।